মিজোরামে মুখরক্ষা হলেও দিল্লি, রাজস্থান, মধ্যপ্রদেশে ধরাশায়ী হয়েছে কংগ্রেস। ছত্তিশগড়ের টানা তৃতীয়বার ক্ষমতা অধরা তাদের কাছে। উল্টো দিকে নির্বাচনী ফল বলছে এই চার রাজ্যের মধ্যে তিনটিতেই কংগ্রেসের সঙ্গে সরাসরি লড়াই ছিল বিজেপির। শুধুমাত্র দিল্লিতেই ছিল ত্রিমুখী লড়াই। সেখানে কংগ্রেস বিরোধী ভোট শুধু বিজেপির ঝুলিতে যায়নি, বড় অংশ গিয়েছে নবাগত আম আদমি পার্টির দিকে। আর এই ফলাফলেই সম্ভবত আরও উজ্জীবিত Mamata বন্দ্যোপাধ্যায়। তার দুচোখে এখন শুধুই আঞ্চলিক জোটের স্বপ্ন। দিল্লি সফররত তৃণমূল নেত্রী মঙ্গলবার তা স্পষ্টও করে দিয়েছেন। তার দাবি, আঞ্চলিক দলগুলির একত্রিত হয়ে স্থায়ী সরকার গড়ার সময় এসেছে। আঞ্চলিক দলের নেতাদের ওপরই ভরসা রাখছেন মানুষ। শুধু মুখে আঞ্চলিক জোটের সরকারের কথাই নয়, মঙ্গলবার দিনভর সংসদ ভবনে সেই লক্ষ্য পূরণে Mamata বন্দ্যোপাধ্যায়ের ব্যস্ততাও চোখে পড়েছে। জয়ললিতার এআইএডিএমকে, নবীন পট্টনায়কের বিজু জনতা দলের সাংসদদের সঙ্গে বৈঠক করেছেন তৃণমূল নেত্রী। অন্ধ্র রাজনীতিতে বর্তমানে অত্যন্ত শক্তিশালী ওয়াইএসআর কংগ্রেসের প্রধান জগনমোহন রেড্ডির সঙ্গেও বৈঠক করেন Mamata. কংগ্রেসের পৃথক তেলেঙ্গানা রাজ্যের গঠনে চরম ক্ষুব্ধ সীমান্ধ্রের সাংসদদের সঙ্গে কথা বলেন তিনি। কিন্তু কংগ্রেস বিজেপি প্রধান দুই রাজনৈতিক দলকে দূরে সরিয়ে আঞ্চলিক দলগুলির জোট সরকারের কথা বললেও তাতে যে সিপিএমের ঠাঁই হবে না তাও স্পষ্ট করে দিয়েছেন Mamata বন্দ্যোপাধ্যায়। চার রাজ্যে কংগ্রেসের পরাজয়ের পর লোকসভা ভোটে তাঁর প্রস্তাবিত ইউনাইটেড ইন্ডিয়া ফ্রন্ট গঠনের সম্ভাবনা খতিয়ে দেখতেই Mamata বন্দ্যোপাধ্যায়ের এবারের দিল্লি সফর বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। ফের পার্ক স্ট্রিট, ফের দুষ্কৃতী দৌরাত্ম্য, ভর সন্ধেয় ছিনতাই। ভর সন্ধেয় পার্ক স্ট্রিট এলাকায় সোনার হার ছিনতাইয়ের অভিযোগ ঘিরে চাঞ্চল্য। ফের প্রশ্নের মুখে শহরের অভিজাত এলাকার নিরাপত্তা। ফরহাদ জাবিন পেশায় শিক্ষিকা, বাড়ি ইলিয়ট রোডে। সোমবার সন্ধে টিউশন সেরে বাড়ি ফিরছিলেন। মহিলার অভিযোগ, অটোয় করে বাড়ি ফিরছিলেন তিনি। পার্ক স্ট্রিটের কাছে এক যাত্রী অটো থেকে নেমে যান। তিনি সেই সময় অটো থেকে নেমে দাঁড়ান। তখনই পেছন থেকে এক যুবক তাঁর সোনার হার ছিনতাই করে পালায়। মহিলার দাবি, মল্লিক বাজারের দিকে গা ঢাকা দেয় অভিযুক্ত। ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। বেনিয়াপুকুর থানায় ছিনতাইয়ের অভিযোগ দায়ের করেন ওই মহিলা। মঙ্গলবার সকালে ফের থানায় যান অভিযোগকারিনী। কলকাতা পুলিশের ছিনতাই দমন শাখাও তদন্ত শুরু করেছে। মহিলার বয়ান অনুযায়ী দুষ্কৃতীর একটি স্কেচ আঁকার চেষ্টা চলছে।
শীতের রাতে নির্জনতার সুযোগ নিয়ে শহরের একটি মদের দোকানে রীতিমতো দুঃসাহসিক কায়দায় চুরির অপারেশন চালালো একদল দুষ্কৃতী। নাম্বার প্লেট ঢাকা গাড়িতে চড়ে এসে দুষ্কৃতীরা দোকানের শাটার ভেঙে ভেতরে ঢুকে ক্যাশ বাক্স থেকে নেয় নগদ দু লক্ষেরও বেশি টাকা এবং আনুমানিক চল্লিশ হাজার টাকার দামি মদের বোতল। দোকানের বাইরে থাকা একটি সিসিটিভি ক্যামেরা চোরেরা ভেঙে দিয়ে ঢুকলেও ভেতরের সিসিটিভিগুলিতে চোর এবং চুরির যাবতীয় ছবি ধরা পড়েছে। মঙ্গলবার সকালে ঘটনার খবর পেয়ে সকালবেলায় ঘটনাস্থলে আসে তিলজলা থানা। বেলায় পৌঁছয় লালবাজারের গোয়েন্দা বিভাগের অফিসারেরাও। পশ্চিম চৌবাগার জলাভূমি অধ্যুষিত এলাকায় রাত একটা থেকে দেড়টার মধ্যে ঘটে যাওয়া এই চুরির ঘটনা রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে। দোকান মালিকের দাবি, শাটার খুলে রেখেই দুষ্কৃতীরা চুরি করে, তাদের সঙ্গে ছিল টর্চ, বাইরে গাড়িতে আরও এক দুষ্কৃতী ছিল বলে অনুমান।
রাজেশ নায়েক দমদমের ত্রাস, খুন, ডাকাতি, হুমকি, ছিনতাই থেকে তোলাবাজি, একাধিক অভিযোগে অভিযুক্ত রাজেশ। দীর্ঘদিন ধরে তাকে খুঁজছিল পুলিশ। অবশেষে সোমবার রাতে ওড়িশা থেকে গ্রেপ্তার রাজেশ। পুলিশ সূত্রে খবর, দমদম, দমদম পার্ক, শ্যামনগর এলাকায় একাধিক খুন, ডাকাতি, ছিনতাই, তোলাবাজি, হুমকির অভিযোগ রয়েছে রাজেশ নায়েকের বিরুদ্ধে। আড়ালে থেকে তার ইশারায় কাজ সারত রাজেশের সাগরেদরা। ওড়িশায় বিজু জনতা দলের হয়ে নির্বাচনে জিতে গ্রাম পঞ্চায়েতও হন রাজেশ। পুলিশ জানিয়েছে, দমদম এলাকার অপর ত্রাস বলে পরিচিত গৌতম বড়াল ওরফে গেদু ও রাজেশ একসময় একসঙ্গে কাজ করত, কিন্তু এলাকা দখলের লড়াই ঘিরে এখন তারা আলাদা। সম্প্রতি ডায়ানাস নামে গৌতম বড়ালের এক সাগরেদ খুন হয়। পুলিশ সূত্রে খবর, এই খুনের পেছনেও রাজেশের হাত রয়েছে। পুলিশ সূত্রে খবর, রাজেশকে গ্রেপ্তারের পর কটকে পুলিশ সুপারের অফিসের সামনে বিক্ষোভ দেখায় বিজু জনতা দলের কর্মী সমর্থকরা। তবে শেষ পর্যন্ত বিক্ষোভ হটিয়ে রাজেশ নায়েককে কলকাতায় নিয়ে আসে পুলিশ।